কলকাতার একজন আহ, অভিজ্ঞতার কথাও বলবো না, বয়সের কথাও বলবো না, দীর্ঘদিন ধরে কলকাতায় সাংবাদিকতার সঙ্গে যুক্ত থাকার সুবাদে আপনাদের কাছে আমার একটা করজোড়ে ক্ষমা চাওয়ার ব্যাপার আছে। সেটা হচ্ছে আমাদের পরিচয় ভাঙিয়ে, আমাদের সাংবাদিক পরিচয় দিয়ে যারা আপনাদের বিভ্রান্ত করছে, যারা আপনাদের কাছে গিয়ে নির্বোধ প্রশ্ন করছে, রাজনৈতিক উদ্দেশ্য তাড়িত প্রশ্ন করছে, তাদের আপনারা দয়া করে উপেক্ষা করুন। এরা সাংবাদিক নয়, এরা সাংবাদিকতা করছে না, করার মূল বিষয়গুলি সম্পর্কে, সাংবাদিকতার মূল বিষয়গুলি সম্পর্কে এদের ন্যূনতম ধারণা নেই। এ বিষয়টা আমি আসছি, তার আগে খুব সরল করে ফর্মের ব্যাপারটা বলা দরকার। আমি প্রথমে একটি ফর্মের ছবি আপনাদের সামনে রাখছি। অবশ্যই মূল ফর্মটির থেকে যার নাম সেই অংশটি আমরা ঢেকে দিয়েছি, সেই অংশটি এখানে নেই। এই ফর্মটা আপনারা সকলেই বাড়িতে পাচ্ছেন, পাবেন, পশ্চিমবঙ্গের ভোটাররা, বাসিন্দারা, নাগরিকরা। এই ফর্মে কি রয়েছে? ফর্মের উপরে একটা অংশ রয়েছে আর নিচে দুটি অংশ রয়েছে। উপরের অংশে কি রয়েছে? উপরের অংশ রয়েছে যে এবারে ভোটার তালিকায় যার নাম রয়েছে তার সম্পর্কে তথ্য চাওয়া হয়েছে। ডেট অফ বার্থ, জন্মের তারিখ, আধার নম্বর অপশনাল, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। অনেকেই ঠিক করছেন দেবেন না, আধারের সঙ্গে ভোটার কার্ডকে বাধ্য না হলে তারা যুক্ত করবেন না। ভালো কথা, করবেন না। মোবাইল নাম্বার একটা দিতে বলা হয়েছে, দেওয়া বাধ্যতামূলক নয়। কোনো ভোটারের মোবাইল নম্বর থাকতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা election কমিশন বা ভারতের সংবিধানে নেই, কোনো আইন এরকম হয়নি। ফাদার্স নেম, বাবার বা গার্জেনের নাম দিতে হবে, বাবা অথবা গার্জেনের নাম। তার এপিক নাম্বার, তার ভোটার কার্ডের নম্বর, যদি তিনি বেঁচে থাকেন তার কার্ড থাকে তার নম্বর, মায়ের নাম, মায়ের ভোটার আইডি কার্ডের নাম্বার, স্পাউস স্বামী বা স্ত্রী তার নাম এবং তার ভোটার আইডি কার্ডের নাম্বার, ব্যাস শুধু এটুকু দিতে হবে। এরপরে তলার অংশে আপনারা দেখতে পাবেন যে দুটি পোর্শন রয়েছে, দুটি অংশ রয়েছে, বাঁ দিকে এবং ডান দিকে। বাঁ দিকের অংশটা হচ্ছে এই অংশটা, যেটা হচ্ছে যাদের ইতিমধ্যেই দু হাজার দুই সালে ভোটার তালিকায় নাম খুঁজে পাওয়া গেছে, তাদের কি দিতে হবে? Details of elector in electoral roll of the last S I R, অর্থাৎ কিনা দু হাজার দুই সালের এসআইআর কথা বলা হচ্ছে, যদিও সেটা স্পষ্ট করে ফর্মে লেখা নেই, লেখা উচিত ছিল। তাদের কি দিতে হবে? নাম দিতে হবে, এপিক নাম্বার যদি থাকে তা তাই দিতে হবে, রিলেটিভের নাম দিতে হবে, কোনো একজন আত্মীয়ের নাম, বাবা মা, এই ঠাকুরদা ইত্যাদি, তার সঙ্গে সম্পর্কের কথাটা দিতে হবে, কোন জেলা, কোন রাজ্য এবং কোন অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি তিনি ভোটার ছিলেন ওই সময়, তার নাম্বার, তার পার্ট নাম্বার, তার সিরিয়াল নাম্বার দিতে হবে। এক্ষেত্রে রাজনৈতিক দলের, স্থানীয় রাজনৈতিক দলের নেতারা অনেককেই সাহায্য করছেন, তারা এসে জানিয়ে দিচ্ছেন। দু হাজার দুই সালে ভোটার তালিকা নেটে পাওয়া যাচ্ছে, election কমিশনই দিয়ে খোলা রেখে, সেখান থেকে যে কেউ দেখে নিতে পারেন। স্থানীয় রাজনৈতিক দলের নেতারা এগুলো, কর্মীরা এটা করছেন। আমাদের ক্ষেত্রে, আমার নিজের ব্যক্তিগতভাবে আমার ক্ষেত্রে যেমন বলতে পারি যে আমরা যে নির্বাচন কেন্দ্রে, বিধানসভা নির্বাচন কেন্দ্রে ভোটার, তার নামটাই পরিবর্তন হয়ে গিয়েছে, কারণ ডিলিমিটেশন তো হয়েছে তার মাঝখানে, লোকসভা কেন্দ্র, বিধানসভা কেন্দ্র, তাদের নাম, তাদের সীমানা সমস্ত কিছু বদলে গিয়েছে। আমাদের দু হাজার দুই সালে ছিল বেলগাছিয়া পূর্ব বিধানসভা কেন্দ্র, এখন হয়েছে বিধাননগর বিধানসভা কেন্দ্র। আগে এটা ছিল কলকাতা উত্তর পূর্ব সম্ভবত, যদি আমি ভুল না করে থাকি, লোকসভা কেন্দ্রের অন্তর্গত, বর্তমানে বারাসত লোকসভা কেন্দ্র। এই পরিবর্তনগুলোর জন্য কোনো অসুবিধা হবে না। এরপরে যাদের নাম দু হাজার দুই সালে ছিল না, তারা কি করবে? তারা ওই যে ফর্মটা রয়েছে তার ডান দিকের যে অংশটা, তলার অংশের ডান দিকের অংশ, সেটা ভর্তি করবেন। সেখানে কি দিতে হবে? Details of the relative whose name is given in previous column in the last S I R. এর আগের কলমে যে লাস্ট এসআইআর যার কথা বলা হচ্ছে তার নাম দেবেন। অর্থাৎ কিনা আমি আমার নিজের উদাহরণ দিয়ে বলছি, আমার সন্তানের নাম দু হাজার দুই সালে ভোটার তালিকায় ছিল না, তখন সে নাবালক, থাকা সম্ভব নয়, কিন্তু এখন আছে, পরবর্তীকালে নাম উঠেছে। তার যা ডিটেলস এবং আমার সঙ্গে তার সম্পর্ক, এটা এখানে জানালেই চলবে। ছবি দিতে হবে, দুটো করে ফর্ম দেওয়া হয়েছে, দু কপি করে ছবি দিতে বলা হয়েছে, এক কপি ছবি দিলেই হবে, একটা ফর্মই শেষ পর্যন্ত election কমিশনের কাছে যাবে।
মনে রাখা দরকার, এই পর্যায়ে কিন্তু অধিকাংশকেই কোনো নথি দিতে হচ্ছে না। সমস্যা হচ্ছে যাদের নাম দু হাজার দুইয়েতেও নেই এবং যাদের জায়গা বদল হয়েছে তাদের কিছু নির্দিষ্ট সমস্যা আছে। দুইয়েতেও নেই, এখনো নেই, কিন্তু দুইয়েতেও নেই, এখন আছে, অর্থাৎ কিনা মধ্যবর্তী সময় উঠেছে, তাদের কোনো একটা নথি দিতে হবে। তার জন্য প্রচুর সময় পাওয়া যাচ্ছে। যে উত্তেজনার আবহ আমাদের রাজ্যে তৈরি করা হয়েছিল এসআইআর শুরু হওয়ার আগের দিন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেসের দ্বিতীয় সর্বোচ্চ নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তার রাস্তায় নেমে মিছিল করে দিল্লিতে যাওয়ার হুমকি ইত্যাদি, সেই উত্তেজনা এবং পাশাপাশি রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপিরও তাদের যে আস্ফালন, এসআইআর করলেই ধরা পড়ে যাবে যে কত লক্ষ লক্ষ কোটি কোটি অনুপ্রবেশকারী পশ্চিমবঙ্গে ঢুকেছে। এই দুই ধরনের আস্ফালন, রাজ্যের শাসক দলের আস্ফালন ও রাজ্যের বিরোধী দলের আস্ফালন, কোনোটারই কোনো প্রতিফলন কিন্তু বাস্তবে গ্রাউন্ড লেভেলে নেই। অতি সামান্য দু একটি ঘটনা ঘটছে সংবাদ মাধ্যমে, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে, যেখানে সবাই রাজার মতো সবাই সাংবাদিক, সেখানে তার অতি বর্ধিত একটা চিত্র আপনারা দেখছেন। ওই যে মাইক্রোস্কোপ দিয়ে দেখলে একটা ছোট্ট জীবাণুকেও যেমন এত বড় লাগে ম্যালেরিয়ার জীবাণুকে, সেই মাইক্রোস্কোপ দিয়ে সেই ভুলটাকে দেখিয়ে আমাদের সাধারণ মানুষের মনে, আপনাদের মনে বিভ্রান্তি তৈরি করার ধারাবাহিক চেষ্টা হচ্ছে। অনেকগুলো সোশ্যাল মিডিয়াতে বিশেষ করে নানা ধরনের জিনিসপত্র ঘুরছে, আমি কয়েকটি দেখেছি। আমি একটি উদাহরণ দিচ্ছি। প্রথমে এক মহিলা তথাকথিত কোট আনকোট সাংবাদিক, তিনি কোথা থেকে সাংবাদিকতা শিখেছেন, কোথায় প্রশিক্ষণ পেয়েছেন, কার জন্য সাংবাদিকতা করেন আমি জানি না। তিনি একজনের মুখের সামনে মাইক ধরে বলছেন, আপনার বয়স কত? পুরুষ মানুষটির উত্তর হচ্ছে চল্লিশ। এবার সে মহিলার প্রশ্ন, আপনি কবার ভোট দিয়েছেন? উত্তর হচ্ছে চারবার। মহিলা বলছেন, কেন চারবার কেন, আপনার তো অনেকবার ভোট দেওয়ার কথা। দু হাজার দুই সালে আপনার নাম ছিল না কেন? আগের আগের ভোটার লিস্ট এসআইআর আপনার নাম আপনার নাম ছিল না কেন? খুব গুছিয়ে কথা বলা, সাধারণ কাজকর্ম করা, সাধারণ পেশায় থাকা অনেক মানুষেরই অভ্যাস নেই। যে মূর্খ সাংবাদিকটি প্রশ্ন করছে করছেন, তিনি অতি সাধারণ ক্লাস থ্রি ফোর এর যোগ বিয়োগের অঙ্কটা একবার করেছেন। যে মানুষটির বয়স আজকে চল্লিশ বছর, দু হাজার দুই সালে তার বয়স কত ছিল? আজকে দু হাজার পঁচিশ সাল, দু হাজার দুই থেকে তেইশ বছর কেটে গিয়েছে। তার মানে এই মানুষটির বয়স আজ যা চল্লিশ বছর, তেইশ বছর কম ছিল, তার মানে তার তখন বয়স ছিল সতেরো বছর। আমাদের দেশের আইন অনুসারে, সংবিধান অনুসারে সতেরো বছর বয়সে কারো ভোটাধিকার থাকার কথা নয়। এই সরল বিষয়টি ওই মূর্খ সাংবাদিক এবং সেই মূর্খ সাংবাদিকদের যারা চালায়, মূর্খতর কর্তা, মূর্খতর শুধু বলবো না, তাদের নানা রাজনৈতিক উদ্দেশ্যে তারা এগুলো করছে, জেনে শুনেই তারা করছে। বড় পদে যারা বসে আছে তারা জেনে শুনে করছে না, তারা জেনে শুনেই করছে, বিভ্রান্তি তৈরি করার জন্য, মানুষের মনে অশান্তি তৈরি করার জন্য, বিশৃঙ্খলা, উত্তেজনা, গন্ডগোল তৈরি করার জন্য। তাহলে বিলক্ষণ জানে তো সতেরো বছর বয়সে তো কারো ভোটাধিকার থাকার কথা না, কিন্তু এতেই প্রমাণ হয়ে যাচ্ছে যে ওই মানুষটি আসলে বাংলাদেশ থেকে এসেছে। আরেকটি রিল আমি দেখলাম, এক মহিলা তিনি বলছেন যে আমরা আঠেরো বছর ধরে এখানে আছি মুর্শিদাবাদ থেকে। ও তাহলে আঠেরো বছর আগে পালিয়ে এসেছেন? এই সাংবাদিক বোধহয় জানেন না যে মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ জেলা পশ্চিমবঙ্গের একটি জেলা এবং ভারতীয় ইউনিয়নের একটি অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত। আমার দেশের সংবিধান আমাকে যে কোনো জায়গা থেকে যে কোনো জায়গায় গিয়ে বসবাস করার, কাজ করার অধিকার দেয়। মুর্শিদাবাদ থেকে কলকাতায় চলে আসা, কলকাতা থেকে গুরগাঁওতে চলে যাওয়া, কলকাতা থেকে কলকাতা থেকে ব্যাঙ্গালোর চলে যাওয়া, কেরালায় চলে যাওয়া, মেদিনীপুর থেকে কুচবিহার চলে যাওয়া কোনো অপরাধ নয়। কোনো দেশের আইন নেই, কোথাও কোনো নির্বাচন কমিশন কেউ বলতে পারে না তার ফলে তিনি ভোটাধিকার থেকে বঞ্চিত হবেন। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এই যে বিশৃঙ্খলা, গন্ডগোল, উত্তেজনা তৈরির যে চেষ্টা, তার পাশাপাশি আমরা যদি বাস্তব চিত্রটা দেখি, সাত দিন হলো এই জিনিসটা শুরু হয়েছে। প্রতিদিন অজস্র মানুষের সঙ্গে আমি কথা বলছি, আমি একলা নয়, আমার মতো অনেক সাংবাদিকরা কথা বলছেন। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যে নাম তুলতে পারছেন না, যার নাম তুলতে কোনো অসুবিধা হচ্ছে, তারাও কথা বলছেন। আমাদের সঙ্গে, সাংবাদিকদের সঙ্গে বহু মানুষ এমনি যোগাযোগ করেন কোনো অসুবিধের জন্য। আমি এরকম অন্তত তিন চারজন ব্যক্তিকে যোগাযোগ করিয়ে দিয়েছি এমন একজন ব্যক্তির সঙ্গে যিনি একজন অবসরপ্রাপ্ত আইএএস অফিসার এবং যিনি এই নির্বাচন পরিচালনা প্রক্রিয়ার সঙ্গে নিবিড়ভাবে যুক্ত থেকে, নানা স্তরে যুক্ত থেকে, একেবারে তলার দিক থেকে উচ্চতর স্তর পর্যন্ত যুক্ত থেকে কাজ করেছেন পঁচিশ বছর। তিনি বহু মানুষকে সমাধান সূত্র বাতলে